আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ক্যামেরাটা যদি চালু না থাকতো তাহলে এত সুন্দর দৃশ্য ধরা পড়তো না, আর সামনে ঘটে যাওয়া কয়েকটি ঘটনাও ধরা পড়তো না। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেই টার্মিনাল হয়ে কলাতলী মোড় পার হয়ে যাইতে আমরা সুগন্ধা পয়েন্ট বলে যাব, সে উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো আমরা তিনজন ছিলাম একসাথে, একই হোন্ডায়। তো যাইতে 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 জ্যাম বাজলো, জ্যামটা ছুটছে। তো আমরা এখন আগাচ্ছি সে কলাতলী মোড় হয়ে। কলাতলী ডলফিনগুলো দেখতেছেন, ডলফিন মোড় জ্যাম তো লাগিয়ে থাকে এই জায়গাটায়, কোনোভাবে জ্যামটা হয়ে চলে আসলাম।
আর বই
দেখেন মেয়েদের গহনা, মেয়েদের জিনিস আসবাবপত্র ছাড়া আমাদের ছেলেদের কিছুই নেই।
গবেষণা করতে
কি জন্য আসলাম, মনে হচ্ছে যেন আমরা বহিরাগত, আমাদের কেনাকাটার কিছুই নেই।
আসলে তো বয়স হয়ে যায় আর কত চালাইবে। এটা তো তেল না তো আমি আপনার মনে হয় মানুষের লেখে
সব মেয়েদের চুড়ি, মালা, গহনা সব A to Z, A to Z, কত সুন্দর সুন্দর জিনিসপত্র।
বাইকে वाला ফালান দিকে মিস না পুরা ক্যারিয়ার শেষ করে ফেলা দে ফালান দিকে মিস
তো যারা মনে করেন মেয়ে মানুষ নিয়ে আসছেন তারা বিপদে পড়ছেন, কিন্তু হইবে মোটামুটি ভালো টাকার জিনিস কিনতে যাক।
হ্যাঁ বুঝাই দিয়ে আবার গুলিয়ে বুঝাই দিয়ে গুলিয়ে বাজি তো তুলি না।
একটু সমুদ্রের পাড়ের দিকে যাই, দেখি কি অবস্থা। আসলাম সমুদ্রের পাড়, যেহেতু সন্ধ্যাবেলা একটু অন্ধকার, তারপর ভিউটা মোটামুটি খারাপ আসেনি, ভালোই লাগতেছিল আকাশের বিশেষ করে ভিউটা। তাই ভিডিও ধারণ না করলে কি হয়, আর আপনাদের মাঝে শেয়ার না করলে হয়। খুব ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আশা করি ভালোই লাগবে, কারণ খারাপ লাগার মতো কিছু না। আর যদি আপনারা নিজেরা সশরীরে থাকতেন এখানে তাহলে তো বুঝতেই পারতেন যে আসলে কি মজা হচ্ছে, যে কি সিন, আকাশের কি ভিউ, কি সুন্দর, মানুষজন আছে ঘোরাফেরা করতেছে, সমুদ্রের ঢেউ, আকাশের অসাধারণ দৃশ্য। এবারে সে অনেকটাই আনন্দময় সময় পার করতেছিলাম সুগন্ধা পয়েন্টে এসে। ভালো লাগলো অনেকদিন পরে আসাতে বেশি ভালো লাগলো। আর তাছাড়া একা একা আসলে তো মজা হয় না, যেহেতু আজকে তিনজন মিলে আসছি আর সেই মজা হলো, সেই ভিন্ন। তো যা আসলাম তো আসলাম, এখন মনে করেন একেবারে তো অনেক গহনাগাটি দেখলাম, কিছু তো একটা কিনতে হইবে। তো দেখি আসলে কিছু একটা কিনা যায় কিনা। তো দেখি একটা গহনাওয়ালাটা তাকি টাইকা যদি পাই তাহলে কিছু গহনাগাটি অবশ্যই কিনবো।
হ্যাঁ,
ভিউ তো অনেক উপভোগ করছি। এই আপুটা খুব স্টিল মোডে আছে, খুব
এগুলো অনেক ডিজাইন
এত ছবি তোলো কারণ কি?
আনন্দ হয়েছে। কানের দুল কিনতেছে।
এটা বার্মিজ কাঠের।
কানের দুল একদম সস্তা, যারা নতুন আসেন তাদেরকে হয়তো বা ঠকিয়ে অনেক টাকা নিয়ে নেয়।
হ্যালো, তারপর এখন শিল্পী ওখানটা দেখেন আপনার,
পাড়া বয়
আমরা 8 জোড়া কানের দুল নিয়েছি 80 টাকা দিয়ে, অর্থাৎ এক জোড়া 10 টাকা করে পড়েছে।
ওখানটা দেখেন আপনার না, দুই কানের এখানে এক ঘন্টা দেখেন।
আপনারা আসলে অবশ্যই ওরা দাম অনেক বেশি বলবে, এক জোড়া 50-60 টাকা চাইবে।
এগুলো অনেকজন এত বড় বড় করে যাবে কানে, এগুলো পাথরগুলো দেখেন,
আপনারা মূলে আমরা সর্বপ্রথম 8 টাকা করে বলছিলাম, পরে ও 8 টাকা করে দিতে রাজি হয়নি।
জার্মানি পাথর, এটা হচ্ছে ঝিনুক শামুক মিক্স করা।
জোড়া না
পরে শেষ পর্যন্ত আপনার 10 টাকা করে দিছে।
কয়টা তো এগুলো জোড়া 30 টাকা। একবার 10 জোড়া দেন আল্লাহ মারা কিন্তু না।
আমরা 10 টাকা করে দেওয়ার কারণে 8 জোড়া কিনছি। ও বললো যে না, 10 জোড়া নিয়ে নেন।
আট জোড়া না ভাই, 8 জোড়া 50 টাকা দিই।
তখন আমরা বললাম যে না, আমাদের 8 জোড়া হইলেই হবে, বাকি টাকা ব্যাগ দাও।
জোড়া 30 টাকা। এটা কেমন বেশি
টাকা ব্যাগ নিলাম এবং এরপরে কিনলাম কিছু মালা।
একদম পানির কাছে। মালা তো
মালা কিনলাম, হাতের ব্রেসলেট কিনলাম।
আরে বেটা কি লাইট দাও এখানে, এই যে মালা বেচতেছে সবগুলা।
এই যে মালাগুলো ব্রেসলেট কিনলাম, মালা ব্রেসলেট নিলাম, তাও আপনার তিনটা মালা, তিনটা ব্রেসলেট নিলাম।
কয় টাকা দেবো ভাই? স্যার এই তিনটা, এই তিনটা
অনেক সুন্দর লাগে, আসলে না নিয়ে পারা যায় না, এত যে সুন্দর।
কয়টি আছে?
আমার লাগে তো আমার পকেট আর পাবে না, তাই না?
আপনি দেখলে
কোনটা?
তুমি জিজ্ঞাসা করো কয়েক জোড়া দিছে কিনা দেখো নাইলে।
মনে করেন না নিয়ে পারবেন না, এইগুলো
10 জোড়া 80 টাকা।
ঠিক আছে মামা, আমি 100 টাকা হলে 20 টাকা ব্যাগ দিছে, তুমি দেখো নাই।
সৌন্দর্য প্রেমে পড়ে যাবার মতো।
9 জোড়া দেবে না?
এটা না চাইলে একদম কিনতে হয় না।
ঘোড়া বেটা গেছে, ঘোড়া কি
না, 8 জোড়াই 80 টাকা দাম।
একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কিছুই কিনবো না, পরে এত সৌন্দর্য না প্রেমে পইরা মায়ায় পইরা কিনতেই এই হলো আমাদের পরিবেশের পরিস্থিতি।
এই 160 টাকা দাও। এই ধরো, শোনো এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। তো কথা দিচ্ছি, আমার
যাই হোক, কিনছি, ভাবিরা তো খুশি হইবে, তার জন্য নিয়ে গেল ভাই।
না না
যে প্যাকেটিং করা শেষ, দেখছি প্যাকেটিং
ভাই দুই জোড়া কানের দুল দিয়ে দিন আমার থেকে।
না না মামা নিছি মামা।
তুমি যদি আরে কক্সবাজার তো
করে দিচ্ছে। এগুলো কানের দুল, কানের দুলের প্যাকেট, আর ওগুলো গেল মালার প্যাকেট। এই যাচ্ছি গা, ঘোরা শেষ, এখন চলে যাচ্ছি। তো আসছি, ভিডিও দেখাইছি, তো যাওয়ার ভিডিও না দেখাই পারি, তাও দেখিয়ে দিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা সময় পাইলে মন চাইলে ঘুরতে আসবেন। ঘুরতে আসলে মানুষের মনে যদি অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট থাকে, আসলে মানুষের মনটা ভালো হয়ে যায়।
মামে যাই এটা আল্লাহ।
অনেক অনেক পেরেশানির মধ্যে থাকলে যখন ঘুরতে আসবেন, পেরেশানি কাইটা যাইব। তো সারাদিন মার্কেটে অনেক কাজ কাম করার শেষ পরে আসলাম, কিছুক্ষণ ঘুরলাম, কিছুক্ষণ ঘন্টা এক দেড়েক সময় দিলাম। এখন আল্লাহর নাম নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। বাসায় যা ফ্রেশ হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।